গাইস তোমরা তো খুব ভালো করেই জানো যে আমি নিয়ে নিয়েছি একটি ভয়ানক চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জটা হইতেছে অনলি টুর্নামেন্ট খেলে তারপর Evo Gun Max করার চ্যালেঞ্জ।
আর
আমরা কিন্তু টুর্নামেন্ট খেলে আমাদের যে ইভো M10টা আছে, এই M10টাকে আমরা 4 লেভেল থেকে 5 লেভেল করে ফেলছি। আজকের ভিডিওতে কিন্তু গাইস আমরা 5 লেভেল থেকে 6 লেভেল করে ফেলবো। আর ভাই তোমরা তো খুব ভালো করেই জানো আমরা যদি কোনো ইভো গান 5 লেভেল থেকে 6 লেভেল করতে যাই তাহলে আমাদের প্রায় 400 টোকেন লাগে।
ও
আর এই 400 টোকেন মানে গেছে প্রায় 4000 ডায়মন্ড।
আরে
আর এখানে আমার ডায়মন্ড আছে মাত্র 570 ডায়মন্ড।
আর
তার মানে তো গাইস বুঝতেই পারতেছি এখনো আমাদের অনেকগুলো ডায়মন্ড লাগবে। আর এই জন্যই গেছে আমরা টুর্নামেন্ট খেলবো এন্ড টুর্নামেন্ট খেলে ডায়মন্ড টপ আপ করে তারপরে আমাদের ইভো গানটাকে আমরা ম্যাক্স করবো। তো গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে গাইস তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর যারা ভিডিওতে লাইক করো না দ্রুত করে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
ও
তো গাইস চলো আর বেশি আজেরা বকবক না করে এখন আমাদের মেইন ভিডিওতে ফিরে যাই। এন্ড ভাই তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমরা এখানে চলে আসছি মনে করো ম্যাচের ভিতরে। আর গাইস আজকে যে ম্যাচগুলো খেলবো গাইস এটা এনডিপি হচ্ছে 30 টাকা আর উইনিং প্রাইস হচ্ছে গাইস 50 টাকা। মানে গাইস বুঝতেই পারতেছো গাইস এই টুর্নামেন্ট মানে লোনার টুর্নামেন্টগুলো খেললে গাইস অল্প সময়ের ভিতরে বেশি প্রফিট করা সম্ভব।
আর
তোমাদেরকে একটা কথা বলতে চাইছিলাম, সেই কথাটা হইতেছে গাইস তোমরা তো জানো গাইস আমার মেইন চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো গাইস তাই ভাবতেছি যে আমাদের এই চ্যানেলে একটা টার্গেট নিয়েছি, সেই টার্গেটটা হইতেছে গাইস আমাদের যে ঈদ উল ফিতর আসবে মানে রোজার ঈদটা যে আসবে সেই রোজার ঈদ আসার আগে আগে গেছে আমাদের এই চ্যানেলে আমরা 10,000 সাবস্ক্রাইব বানাবো।
সি
তো আশা করি তোমরা এই টার্গেটটা কমপ্লিট করে দিবা। যাই গেছে এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ম্যাচটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা প্লেয়ারকে, ও ভাই দুইটা প্লেয়ারকে আমি একাই মেরে দিছি ভাই, আমি তো পুরো প্রো হয়ে গেছি গা। আর এখানে কিন্তু গেছে আমরা একটা রাউন্ড জিতেও গেছি, মানে ভাই কি বলবো গাইস এত তাড়াতাড়ি যে একটা রাউন্ড জিতে যাবো ভাবতেও পারি না। যাই ভাই তারপর চলে আসি পরের রাউন্ড।
নেই
আর ভাই তোমাদেরকে যেটা বলছি ভাই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। একটা সাবস্ক্রাইব করতে তার ভাই টাকা পয়সা কিছু লাগে না তাই না, তো একটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের কিন্তু ভাই দ্বিতীয় রাউন্ডটা শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু ভাই আমার টিমমেট কি খেলে ভাই, যাই দাও মরে গেছে গা। যাই হোক, কোনো সমস্যা নেই, এখানে কিন্তু আমার সামনে প্লেয়ার আছে, আবার একটা প্লেয়ার না ভাই দুইটা প্লেয়ার।
তাও
দাঁড়া এন্ডে কি উপরে দিয়ে একটা প্লেয়ার উঠলে ওরে মনে একটা হেডশট, ও ভাই হ্যান্ডে উঠছে, দাঁড়া এটা একটা হেডশট মারতে পারলে হয়তো। আরে বেড়ে নিচে নেমে গেছে, দুইটা একসাথে রাশ দিছে। এরে ইয়ার ভাই এটা কোনো কথা, এটা কোনো কথা, আবার লোল মারে ভাই। দেখ সমস্যা নেই, আমরা লোলের প্রতিশোধ নিব।
সো
আর গাইস তোমরা তো জানো গাইস আগামীকালকে আমাদের অ্যাঞ্জেলিক প্যান আসবে। তো গাইস তোমরা অ্যাঞ্জেলিক প্যান নেওয়ার জন্য অবশ্যই তোমাদের ট্রাস্টের একটা টপ আপ সেট লাগবে। তো চলো তোমাদের একটা ট্রাস্টের টপ আপ সেটের সাথে পরিচয় করে দিই। গাইস তোমরা যারা কম দামের ভিতরে এআই দ্বারা ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা কিন্তু চাইলে ফাইটার টপ আপ সাইট থেকে টপ আপ করতে পারো। এই সাইটের লিংক কিন্তু ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে, ওইখান থেকে তোমরা লিংকে ক্লিক করে ঢোকার পরে তোমরা ফার্স্টে এখানে লগ ইনে ক্লিক করবা এন্ড তারপর তোমাদের একটা জিমেল দিয়ে লগ ইন করে নিবা।
পারো আর
এখানে জাস্ট তোমরা একটা জিমেলের উপরে ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। আর একটা মজার ব্যাপার হইতেছে গাইস তোমরা কিন্তু ফাইটার টপ আপে কিন্তু অন্য অন্য সাইটের তুলনায় কিন্তু খুব কম দামের ভিতরে ডায়মন্ড পেয়ে যাবে। এখানে কিন্তু তোমরা ডায়মন্ডের প্রাইসগুলো দেখতেই পারতেছো, তোমাদের যা যেটা লাগে গেছে ওইটাই নিতে পারবা। তো চলো এখন আমি তোমাদেরকে টপ আপ করে দেখাইতেছি।
এন্ড
তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটা উইকলি লাইট সিলেক্ট করে নিছি এন্ড আমি আমার ইউআইডি কোডটা দিয়ে এন্ড নামটা যাচাই করে এখানে অটো পেমেন্টে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে বিকাশ, নগদ, নগদ উপায় সবই কিন্তু চলে আসছে। এন্ড এখানে কিন্তু সিম্পল আমি বিকাশে সিলেক্ট করে এখানে লাইভ পেমেন্টটা সিলেক্ট করে দিলাম। এন্ড এখানে কিন্তু গেছে আমার নাম্বারটা আমি দিয়ে দিলাম।
এন্ড
কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে এন্ড আমাদের এই কোডটা দিতে হবে।
এন্ড
তারপর এখানে আমাদের কনফার্মে ক্লিক করতে হবে এন্ড তারপর আমাদের পিন নাম্বারটা দিলে এন্ড এখানে কিন্তু সাকসেসফুল লেখা চলে আসবে।
এই
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের পেন্ডিং লেখাও চলে আসছে। এন্ড এখানে কিন্তু গাইস 4-5 সেকেন্ড পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে ডায়মন্ডটা চলে যাবে। তো গাইস তোমরা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। সাইট লিংক কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে।
এন্ড ভাই চলে আসলাম অ্যাডের পর, আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ গাইস আমাদের মানে পরের রাউন্ডটা শুরু হয়ে গেছে। আর এই রাউন্ডে আমাদের নিচে হচ্ছে টু শটার, দেখা যাক গাইস এই টু শটার দিয়ে কি আমাদের মাথা ফুটা করতে পারবো আমি। আর ভাই তোমরা যারা অল্প সময়ের ভিতরে বেশি প্রফিট করতে চাও ভাই, তোমাদের জন্য একটা মনে করো যে এই lone wolf tournament একদম বেস্ট হতে পারে। আর আমরা তো জানি গেছে আমাদের এখন বর্তমানে ম্যাক্সিমাম প্লেয়ার আছে যারা মনে করো লোন উলফ টুর্নামেন্টগুলো বেশি পছন্দ করে। তার চেয়ে বড় কথা হচ্ছে ভাই প্লেয়ারগুলো আমার উপরে রাশ করে দিছে। দাঁড়াও, আরে হ্যান্ড দিয়ে একটা প্লেয়ারকে যদি একটা মারতে পারি, আচ্ছা একটা নক করে দিছি। এন্ড হ্যান্ড দিয়ে একটা আইসে, আরে আরেকটা শট, আরেকটা শট। ভাই এই প্লেয়ারটা আমরা লোল মারছিল ভাই, আমার প্রতিশোধ নিতে হইব। দাঁড়া হ্যান্ড দিয়ে ঘুরে যায়, আরে মরে না গেলি, আরে ভাই আমার অবস্থা খুবই বাজে। এন্ড এন টু কি, দাঁড়া দাঁড়া এটার মাইরা দিছি ভাই, আমার মারছে কত বড় সাহস। দাঁড়া ওদেরকে তো মনে করো যে একদম মানে একেবারে হারাই দিমু, হারাইলে মনে করো ওদের শিক্ষা হয়ে যাবে ভাই, কত বড় সাহস ভাই, এক রাউন্ড জিতে মনে করো লোল মারে।
এনে
তারপরে চলে এসে আমরা পরের রাউন্ডে, দেখা যাক গাইস এই রাউন্ডে আসলে আমরা কি করতে পারি গাইস। এন্ড মনে করো যে আমাদের এই রাউন্ডটা তো গাইস আমাদের বের করতে হবে না ভাই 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এন দিয়ে এই যে আমি এন দিয়ে উঠি, কারণ বাম পাশ দিয়ে একটা প্লেয়ার আইতেছে। দাঁড়াও, আরে ইয়ার কোন জায়গায় ওয়ালটা মারছে কেমনটা লাগে, দাঁড়াও ওই কেন দাইবো, ওরে ভাই আইসে, দাঁড়া একটা হেডশট, ওরে ভাই প্লেয়ারটা আসার আগেই মানে কিছু বুঝে ওঠার আগে একটা ওয়ান ট্যাপ খেয়ে গেছে। এন্ড সামনে একটা প্লেয়ার, এটা একটা শট, আরে এ রে ভাই মানে ওর টিমমেটটা আমি যেমনে মারছে ওই আমার সেম এই মানে সেম টাইমে মারছে। এন্ড আমার টিমমেট, ও ভাই আমার টিমমেটও তো গাইস ভালোই খেলছে। যাক এখানে কিন্তু গাইস আমরা 3 রাউন্ড জিতে গেছি। এন্ড তারপর চলে এসে আমরা পরের রাউন্ড, দেখা যাক গাইস এই রাউন্ডে আসলে আমরা কি করতে পারি গাইস, এই রাউন্ডে কি নিবে। এন্ড গান অনুযায়ী মনে করো কথা, ও মাই গড ভাই এই রাউন্ডে নিয়ে নিছে ডাবল স্নাইপার, কোনো সমস্যা নেই, মনে করো স্নাইপার দেও হ্যান্ড দেয়া মাথাটা বাইট করলে একটা হেডশট, একটা হেডশট মাথাটা বাইট কর।
কর
এন্ড আরে ভাই ভাইটা না তার একটা আরে ইয়ার ভাই একটুর জন্য মাথাটা এম করতে পারলাম না। যেখানে এই রে আমার মুখের সামনে একটা প্লেয়ার আছে, দাঁড়া এটা একটা শট এন্ড আরেকটা শট, একটা শট, আরে একটা শট খা, আরে এটা আবার কি হয়েছে হাতে, দাঁড়া এটা একটা শট, আরে মরে না কেন, আচ্ছা এটা মরছে। এন্ড দাঁড়া এটার একটা শট লাগাইতে পারে, আরে ভাই এটা কোনো কথা, কেমনটা লাগে কত, একটুর জন্য হইলো না।
আমার
টিমমেট আছে, আরে ভাই আমার টিমমেটও কিছু করতে পারলো না ভাই, এটা কোনো কথা, কেমনটা লাগে কত। ওই প্লেয়ারটা ভালো ড্যামেজ ছিল, একটা গুলি লাগাইতে পারলেই হয়তো। যাই হোক ভাই লাক খারাপ এই জন্য গেছে এরকমটা হয়েছে। যাক কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এই রাউন্ডে দেখা যাক আমরা এই রাউন্ডটা আমরা বের করার চেষ্টা করবো।
এনে
তার আগে বলি গাইস তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক পেজটা অবশ্যই একটা করে ফলো করে দিবা, আর মানে ইউটিউব থেকে দেখলে তো অবশ্যই ইউটিউব মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবা না। আর তার চাইতে বড় কথা হচ্ছে মনে করো আমার সামনে ভাই এনিমি আছে আর আমার টিমমেট কিন্তু এখানে রাশ করে দিছে, আমি এখান দিয়ে রাশ করে দিই নাহলে গেছে এখানে মনে করো আমি রিস্কে পড়ে যাবো, কারণ মনে করো আমার টিমমেট যদি কোনোভাবে ডাউন হয়ে যায় তাহলে গেছে আমার অবস্থা তো একটু খারাপ হইবে বুঝে। ও একটা শট লাগাই দিছি এন্ড এন্ড রাশ করে দিয়ে তারপর একটা শট এন্ড বাইরে না বাইরে না সবসময় রাশ করে দিই, এন্ড রাশ করে ঘুরে যায়, তারপর এন্ড জাম্প শট দিয়ে একটা শট, ও ভাই 300 ড্যামেজ খাইছে। আর দেখো আমার টিমমেট ভাই, আমার টিমমেট কি খেলতেছে ভাই, পুরো বডির মতো খেলতেছে। দাঁড়াও এটার এন্ড একটা শট, ও ভাই একটা শট, একটা শট, ও ভাই দুইটা শট, ও ভাই ফাইনালি মরছে। যাই গেছে এখানে কিন্তু আমরা 4টা রাউন্ড জিতে গেছি। এখন আছে শুধুমাত্র আমাদের হাতে এক রাউন্ড, মানে গেছে আমরা যদি এই রাউন্ডটা জিততে পারি তাহলে গেছে আমাদের ম্যাচটা হয়ে যাবে ভুইয়া।
আর যদি কোনোভাবে হেরে যাই তাহলে তো গাইস আমাদের আরও একটা ম্যাচ খেলতে হবে। এন্ড এই রাউন্ডে কিন্তু আমি নিয়ে নিচ্ছি 49টার আর হচ্ছে ওয়ান শটার আর হচ্ছে ডিজার্ট ইগল। যাই গেছে এখানে দেখা যায় গেছে আমাদের মোটামুটি ভালোই গান কম্বিনেশন আছে, যদি এই রাউন্ডটা জিতাতে পারে তাহলে তো গাইস খুবই ভালো। ভাই আমরা নিজেরা গান সিলেক্ট করছি, যদি এই ম্যাচটা যদি না জিততে পারি তাহলে তো গাইস আমরা ইজিলি বট, মানে 100% বট। এখন কথা হইতেছে ভাই এই সাইড দিকে একটা প্লেয়ার আসবে। আরে ভাই ডাইন সাইডে একটা প্লেয়ার, দাঁড়াও এটারে আমি একটা ফ্লাশ মারতে পারলে একটু ড্যামেজ খাইতো। আরে ভাই ওই উল্টা আমার ফ্লাশ মেরে দিছে, দাঁড়াও কোনো সমস্যা নেই। এন দিয়ে সামনে পড়ছে, ও ভাই 49 হেডশট, হিট না খেয়ে কই যাইবা। এন্ড লাস্ট প্লেয়ারটা আছে এটার কিন্তু গাইস, ও ভাই আমার টিমমেটই মেরে দিছে। যাই হোক ভাই খুবই ভালো হয়েছে, সেখানে কিন্তু গেছে আমাদের ম্যাচটা হয়ে গেছে ভুইয়ার, আমাদের কিন্তু হয়ে গেছে প্রফিট। মানে গেছে কি বলবো এই লোনার টুর্নামেন্টে একদম ইজি ভাই, একদম ইজি প্রফিট করা। ভাই তারপর চলে এসে আমরা পরের ম্যাচে দেখা যাক গেছে এই ম্যাচে আমরা আসলে কি করতে পারি। কারণ এই ম্যাচে গাইস প্রথম রাউন্ডে নিয়ে নিচ্ছি হচ্ছে ডিজার্ট ইগল। দেখা যাক গাইস ডিজার্ট ইগল দিয়ে গেছে আমরা কি রাউন্ডটা জিতাতে পারবো নাকি। এন্ড সামনে কিন্তু একটা প্লেয়ার আসতেছে, দাঁড়া এটা একটা ওয়ান ট্যাপ লাগাইতে পারলে হইতো। দাঁড়া এখানে একটা জাতা শট মারবো, একটা শট আরেকটা শট। আরে ভাই খায় না কে, আরে ভাই কি হিট মারলো আমার এটা, ভাই রে ভাই কঠিন একটা হিট মারছে ভাই, সেরা সেরা। এন্ড তারপর চলে এসে আমরা পরের রাউন্ডে দেখা যাক গাইস এই রাউন্ডটাতে আমরা ভাই ওরে আবার মনে করে হিট মারতে পারি নাকি, মানে আমাদের যেটা মারছে ওটা আমরা ফিরিয়ে দিতে পারি না। কিন্তু গাইস আমার টিমমেটের রক্ত গরম, যার কারণে মনে করে হেপুর এখানে রাশ করে দিছে। এন্ড দাঁড়া যে একটা ওয়ান ট্যাপ যদি লাগাইতে পারতাম রে ভাই, দাঁড়া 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 এন দিয়ে ঘুরে এই যে আমার পিছনে যে এই প্লেয়ারটারে পাইছি, দাঁড়া এইবার তো এটা মারতে হইব। এন্ড একটা শট, আরে ভাই মিস গেল। এন্ড আরেকটা শট, আরে ভাই এটাও মিস গেল, এটা কোনো কথা কেমনটা লাগে। এন্ড ও ভাই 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 ফাইনালি লাগছে। এন্ড এখানে কিন্তু গাইস লাস্ট আরেকটা প্লেয়ার আছে, ওই যে দেখো দাঁড়া মানে মনে করো ভাই মিড কিক মারতেছে, আমি কনফার্ম। এই যে দেখতে পাচ্ছো একটা শট এন্ড আরেকটা শট, আরে হেড খা, ও ভাই খাইছে। মানে প্লেয়ারটা বই আসলো তো একদম ইজিলি মনে করো হেডে এমটা গেছে। আমরা কিন্তু গেছে এক রাউন্ড জিতছি আর এক রাউন্ড হারছি। এই রাউন্ডে নিয়ে নিছে হচ্ছে M82 আর হচ্ছে কি বলে এটারে P90। সমস্যা নেই, P90ও খুব ভালো, এটা দিয়ে খুব ভালোভাবে মারা যায়। এন্ড দেখা যাক গাইস এখানে আমরা এই রাউন্ডটা আমরা বের করতে পারি কিনা। এন্ড কত হইতেছে, ওই যে একটা প্লেয়ার খাড়ায় আছে নাকি, আরে আমার নেট 99 হয়ে গেছে গা, না সরি নেট বাড়ি মারছিল আর কি, নেট 99 হয় নাই। এন্ড আরে আমার টিমমেটটা হেডশট মারছে কেমনে ভাই, দাঁড়া দাঁড়া এটার আমি মাথায় এম করে মারমু, না গেছে এটার হইব না। দাঁড়া দাঁড়া এটা বাইরেইব, এটা কি বাইরেব গাইস, এটা কি বাইরেব? দেখা যাক একটা শট মাথায় মাথায় মাথায়, আরে মাথায় এম করে মারতে পারলে ভালোই তো। দাঁড়া এইবার তো আর মিস যাবো না, এবার তো মারমুই। আচ্ছা বডিটা লাগছে, কোনো সমস্যা নেই, এখন আমরা রাশ করে দিব। এটার মাইরা ফ্লাশ মেরা কানা হইছে, এন্ড দিয়ে ঘুরে যায়, তারপরে মনে করো আমরা P90 দিয়ে হেডশট, ও ভাই মরছে। যাক গাইস এখানে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গেছি। এন্ড তারপর চলে আসে আমরা পরের রাউন্ডে, দেখা যাক গাইস আমরা এই রাউন্ডটাতে আসলে কি করতে পারি। গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে বলতেছে একটা ওপি কমেন্ট করে দিও। এন্ড ভাই ওদের যে একটা টিমমেট আছে না, ওই টিমমেটের মনে হয় যে গাইস নেট সমস্যা। আরে ভাই মুখের সামনে পড়ছে ভাই, আমার অবস্থা খুবই খারাপ। এন্ড হেডশট, দাঁড়াও ভাই তুমি ভাই, ও রে ওইটারও মাইরা দিছে আমার টিমমেট ভাই। এখানে ইজিলি আমরা একটা রাউন্ড জিতে গেলাম ভাই।
মানে বেশি টাইমই লাগলো না। যাই হোক ভাই কোনো সমস্যা নাই, এখানে কিন্তু গাইস দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভাই 3টা রাউন্ড জিতে গেছি। আর এখানে যদি ভাই মনে করো 2টা রাউন্ড জিতি তাহলে বুঝতে পারতেছো কি হবে, বুঝতে পারতেছো কিচ্ছু হবে না গাইস। এখানে মনে করো যে প্রফিট হয়ে যাবে আর আমাদের M10টাকে আমরা ম্যাক্স করে ফেলবো, সরি ম্যাক্স না আজকে 6 লেভেল করবো, 6 লেভেল। এন্ড দেখা যাক গাইস এখানে আমরা করতে পারি নাকি, আজ সম্ভব নাকি এটা। আরে কই ফ্ল্যাশ মারলাম আর কই আইয়া পড়লো। যাই হোক কোনো সমস্যা না, আমরা এখান থেকে রাশ করে দিব। আরে এই প্লেয়ারটা ওই যে আমার টিমমেটটা মেরা দিছে, যাই হোক কোনো সমস্যা নেই, আমরা এখানে রাশ করে দিই। আরে আমার নেট সমস্যা ভাই, আমার নেট দেখো ভাই 400-500 পিং। এন্ড এটার একটা হেডশট। আরে কই গেল প্লেয়ার কই, আবে কেমনটা লাগে কত ভাই, এখানে আমার মরার কোনো চান্স আছে ভাই? আমি কি মাইরটা খাইলাম, আমার নেটের লেগা ভাই, আমার নেটের লেগা, আমার শব্দ সমান নেটে।
যাই হোক ভাই,
সমস্যা নেই, এখানে আমরা রাশ করে দিই, কারণ মনে করো যে আমাদের এই রাউন্ডটা আমাদের বের করতে হবে। এন্ড আমাদের কাছে হচ্ছে কি বলে এটারে, থনসম আছে, থনসম এক্স যেটাই হোক। এন্ড এটার মাইরা দিছি, এই রে এটা দিয়ে নেট নাই। আরে ভাই এটা নেট এখন পর্যন্ত আয় নাই। আরে ভাই এটা কিন্তু খুবই ভালো ছিল ভাই, আমাদের লাকটা দেখো ভাই, মানে বেচারা তো ভাই দুঃখে শেষ হয়ে যেতেছে, এমনি তো রাউন্ড হারতেছে আর আমার টিমমেটের নেট নাই।
আমরা
চলে আসছে গেছে লাস্ট রাউন্ডে, আর এই রাউন্ডটা আমরা জিতলে কিন্তু গেছে আমাদের মানে ম্যাচটা বের হয়ে যাবে, কারণ গেছে আমরা তো জানি গেছে ওদের টিমমেটের নেট নেই, তো এখন আমরা রাশ করে দিলেই পারি। এন্ড সামনে কিন্তু একটা প্লেয়ার যেটা নেট আছে এটা দেখা গেছে, এটার একটা শট। আরে ভাই এটা কভারে গেছে গা। যাই হোক আমি যাই মনে করো টিমমেটের কিলটাকে নিয়ে নেই। এন্ড ওরে ভাই দেখো টিমমেট এনে গুলাল মেরে আটকে রাখছে, কিন্তু কোনো সমস্যা নেই। আরে ফার্স্ট শটটা মিস গেল ভাই, আমি এখানে কিলটা পাইলাম না, ধরো কেমনটা লাগে কত। যাই গেছে এখানে কিন্তু আমাদের ম্যাচটা হয়ে গেছে ভুয়া। দেখা যায় গেছে আজকে আমরা কত টাকা প্রফিট করতে পারছি। এন্ড তারপরে গেছে আমাদের গতকালকের টাকা আর আজকের টাকা মিলিয়ে দেখি যে গেছে আমরা একটা মান্থলি টাকায় ম্যানেজ করতে পারছিলাম। এন্ড আমাদের গাইস মনে করো কিছু টাকা ভরাও লাগছে, তারপরে মনে করো যে নিজের পকেট থেকে আর কি। এন্ড তারপরে একটা মান্থলি নিতে পারছি। আমি দেখতে পাচ্ছি এখন আমাদের আইডিতে ডায়মন্ড আছে প্রায় 1500 মতন। এন্ড দেখা যাক গাইস আমরা এই ডায়মন্ড দিয়ে কি আমাদের এখানে 6 লেভেল করতে পারি নাকি। যদি ভাই 6 লেভেল করতে পারি তাহলে খুবই ভালো ভাই। এরপরও আমাদের কত ইভোগান আছে যেগুলো ম্যাক্স করতে হবে। আরে ভাই এখনো ভাই ম্যাক্স হয় নাই ভাই, এখনো প্রায় 50টার মতো টোকেন লাগবে। কেমনটা লাগে কত ভাই, মেজাজটা গরম লাগে না? দূর ও ভাই, আমাদের এখানে তো ভাই পুরাই লস হয়ে গেল। মানে কি বলবো গাইস, এখন আমাদের আরো ভাই 536 ডায়মন্ড লাগবে ভাই। আর 536 ডায়মন্ড হলে তো গাইস আমাদের আরো একদিন গেম প্লে করা লাগবে, তারপরে মনে করো আমাদের এখানে ম্যাক্স করতে পারবো। কি বলবো গাইস, আমাদের লাকটাই খারাপ। দূর ভাই, কিচ্ছু করার নাই ভাই, কপাল খারাপ, এই জন্য গাইস এরকমটা হয়েছে।
যাই হোক।
কিন্তু গাইস আমরা কিন্তু নেক্সট ভিডিওতে কিন্তু গাইস অবশ্যই কিন্তু ম্যাক্স করে ফেলবো ভাই। কি বলবো গাইস, একটা ইভোগান ম্যাক্স করতে অনেক ডায়মন্ডের ব্যাপার স্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে তো গাইস বুঝোই গাইস একটু মানে বেশি পেন লাগে ভাই। আমি মানে টানা 2 দিন ধরে আবার গেম প্লে করতেছি, তারপরে মনে করো যে এতটুকু করতে পারছি। মানে কি করবো গাইস, তোমরা যারা যদি ভাই তোমরা যদি নিজেরা যদি হইতা তাহলে বুঝতা, তোমরা হয়তো ভাই বলতে পারো যে আমি তোমাদের সাথে ভাই নাটক করতেছি, কিন্তু ভাই নাটক না ভাই, তোমরা এক জিনিসটা বুঝো ভাই, একটা ইভোগান ম্যাক্স করতে কতগুলো ডায়মন্ড লাগে। তো অবশ্যই তো আমাদের 3-4 দিন মনে করো যে টুর্নামেন্ট খেলা লাগে, তারপরে মনে করো করা লাগে। কিন্তু গাইস আমি তো গাইস অবশ্যই একটা মনে করো যে একটা মান্থলি মেরে নিছি, তো নেক্সট ভিডিওতে কিন্তু গাইস আমি অবশ্যই এটা 6 লেভেল করবেন, তারপরে 7 লেভেল। ভাই ভাই বুঝতে আসো যে কি পরিমাণ পেন। যাই গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট কোন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের জন্য বিদায় নিতেছি, তো আল্লাহ হাফেজ গাইস।